এই পর্যায়ে আমাদের 10 নম্বরের সেক্টরে দেওয়া হতো, তাহলে এখানে কোনো রকমের কোনো সমস্যা থাকতো না। কিন্তু দেখা গেছে তারা তাদের সুবিধার জন্য তারা তাদের ইচ্ছা মতো কাছে অনুরোধ করবো, অন্ততপক্ষে আমরা অন্য কিছু নয়, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আমরা অত্যন্ত সুন্দরভাবে সেক্টরে যাতে পছন্দ সম্পন্ন করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেক্টরে যারা আমরা আছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের BNP সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মাসব্যাপী খাল ডোবা নালা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি করার ঘোষণা করেছেন, সেটা সারা বাংলাদেশকে আগামী দিনে গঠন করার লক্ষ্যে যে 31 দফা প্রস্তুত করেছেন, সেখানে সব কিছু উল্লেখ আছে, সুশাসন, মুক্তিযোদ্ধাদের বিষয়ে, নারীদের বিষয়ে, এবং এই ডোবা নালা খাল যেগুলো বলেন এগুলো আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশে খাল খননের মাধ্যমে সারা পৃথিবীতে নজির স্থাপন করেছেন এবং তারই সন্তান BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ডোবা নালা খালের কর্মসূচি এখানে ঘোষণা করে গিয়েছেন। BNPর সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সাথে আমাদের মহানগরের আহ্বায়ক আমিনুল হক সাহেব এবং সদস্য সচিব মোস্তফা জামান সাহেব ছিলেন। তারপর থেকে আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে এই লেকটাই সহ আরো পাশে আরেকটা বড় লেক, দুটি লেক বা খাল বলেন, যেটাই আমরা পরিষ্কার করছি নেতাকর্মীদের সাথে নিয়ে, সাধারণ জনগণ সাথে, এবং অনেক শ্রমিক ভাইরা কাজ করছেন। আজকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে ময়লা স্তূপে, এবং এখানে এই যে রাস্তার পাশে এই লেকের শুরুতেই আপনার অনেকগুলা দোকান বসে, যে কারণে এলাকাবাসী আজকে এখানে এই মানববন্ধন করেছে, যেগুলো পরিকল্পনা মাফিক তাদেরকে সরিয়ে অন্য জায়গায় বসানো হোক, এবং এই লেককে আমরা একটু ময়লা আবর্জনা সরিয়ে আমরা একদম এই সমস্ত ময়লা সরিয়ে পাশ দিয়ে আমরা গাছ লাগানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।